আচ্ছা তুলে ফেলান।
মাত্র 40, মাত্র 40, মাত্র 40, মাত্র 40, মাত্র 40, 40, 40, 40, 40, 40, 40, 40, 40।
আচ্ছা, আরে ভাই মাত্র 40। আচ্ছা, কি মেলা জমাইছেন ভাই?
বাড়ি গায়ে আনো গিজা গিজা গিজা।
আরে
পাঞ্জাবি থেকে 40 টাকা দেয়, 5 বছর গোলাম খাটুন বড় ভাই। আমার থেকে 40 টাকা এনে যে কোনো ভাইয়ের বেকার ভাইরা 100, 150, 200 বেচতে পারো।
আচ্ছা
আরাম, মাত্র 40 পাইকারি রেট। 50, মাত্র 50, মাত্র 50, মাত্র 50, মাত্র 50 বোরকা, মাত্র 50, মাত্র 50। এই বড় 50 টাকা, মাত্র 50।
আচ্ছা,
বাদর, এই বাদর 120 টাকা, প্যান 120, প্যান 120, প্যান 120, জিন্স প্যান্ট স্টেজ 120 টাকা।
বোরকা তো আমরা পরি না ভাই, দেখেন।
সব দেখবে, দেখা যাচাই বাছাই করে মাল নিবে। একটা টাকা 20 টাকা খুলবে, মাত্র 120 টাকা পাইকারি রেট।
আচ্ছা অবশ্যই দেখেন।
এটা এই মাত্র 120 টাকা থাই ওয়াশ।
আচ্ছা দেখেন
লড়াই আমরা পাঞ্জাবি, আমরা পাঞ্জাবি জীবনে শেষ হবার, জীবনে শেষ হবার ভাই।
এখানে কি মেলা জমাইছেন ভাই?
পরে থেকে 40 টাকা দিয়ে থাকে গোলাম ঘাট, মাত্র 40 টাকা, মাত্র 40 বাড়ি গিয়ে কাজ করা।
আচ্ছা আচ্ছা
আর পাঞ্জাবি আছে, বাড়ি আছে, মাত্র খারাপ হয়েছে, ওটা বদলে আমি এক পিস আমাকে দিয়ে দেবো, আমি এটা আরেক দিয়ে দিব, মাত্র 120।
জি ভাই, আবার দিয়ে দেবেন। দেখেন কি দিচ্ছে ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম নাহিদ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি, বলো ভালো আছেন ভাইয়া?
ইনশাআল্লাহ আপনাদের ভালো আছি ভাই।
ভাই আবারও চলে আসলাম ভাই আপনার সেই স্টক লটে ভাই।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এত পরিমাণ কালেকশন করে ফেলেছেন ভাই।
মাত্র 40 টাকা পাইকারি রেট ভাই। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র 40 পাইকারি রেট, মাত্র 40 টাকা বড় ভাই, মাত্র 40, মাত্র 40, মাত্র 40।
আচ্ছা আচ্ছা, মাত্র 40 টাকা ভাই, মাত্র 40।
এই আরো পাঞ্জাবিটাও 40, এই পাটিকের পাঞ্জাবিটাও 40, এই শার্টও 40, এই গেঞ্জিও 40, এই প্যান্ট মাত্র 120 টাকা পাইকারি প্যান্ট, জিন্স প্যান্ট স্টেজ 120 টাকা পাইকারি রেট।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 120 টাকা। আচ্ছা ভাই এক মিনিট ভাই, আপনার সবই আমি দেখাবো, ঠিক আছে?
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
বুঝতে পারছি ভাই, আজকে অনেক কালেকশন ভাই।
ঈদের সময় সম্পূর্ণ ঈদের বন্ধু, ঈদের ভাই বাবা আমার 8-9 লাখ পিস মাল আছে বড় ভাই ইনশাল্লাহ ভাই।
কত কালেকশন করেছেন ভাই ঈদে ভাই? 8-9 লাখ পিস মাল আছে ভাই।
সব প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, বোরকো আছে বড় ভাই।
আরে ভাই এদিকে বস্তা বস্তা সব মাল, তাই না ভাই?
হ্যাঁ ভাই, সব অর্ডারই মারবে, সুন্দরবন ট্রান্সপোর্ট অর্ডার সব অর্ডার হয়েছে কন্ডিশনে ইনশাল্লাহ ভাই।
সব অর্ডারই মাল। হ্যাঁ ভাই, আপনার সবই আমি দেখাবো।
জি ভাই,
দেখানোর আগে আমার কাস্টমার নতুন যারা আপনার বিরুদ্ধে আসবে তারা কিভাবে আপনার শপে আসবে অ্যাড্রেসটা বলতেন ভাই।
জি ভাই, হ্যাঁ। যেসব ভাইয়েরা ঢাকা শহর জীবন আসে নাইকা, তারা সদরঘাট সবাই চিনে, নাম শুনছে, তারা সদরঘাট আইসা আসবে, আইসা 5 টাকা নদী পাড়া এই পার আসবে তেলঘাট, আসার পর 2 টাকা দেবো খাজনা, দিয়ে এই পার আসলেই আমাকে ফোন দিবে, আমার লোক আছে, তারা রিসিভ করে নিয়ে আসবে।
জি জি ভাই। আচ্ছা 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 আচ্ছা। আরে ভাই কিভাবে বুঝে দিলেন ভাই, একদম ক্লিয়ার।
হ্যাঁ ভাই, অনেক বন্ধু তো বোঝে না, ঠিক আছে, আর সমস্যার পর আমার সমস্যা হইব।
আচ্ছা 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 ভাই, তাহলে আপনি ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন ভাই?
এই বন্ধু ভাই দেখ, একটা শার্ট দেখে প্রথম,
আচ্ছা দেখান ভাই।
এই শার্টটা মাত্র 40 টাকা, এটাও 40, এটাও 40।
আচ্ছা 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 দেখান তো ভাই।
হ্যাঁ, একটা শার্ট দেখে প্রথম আপনাদের, এই শার্টটা মাত্র 40 টাকা পাইকারি রেট। কোনো সালাই যদি দেওয়া থাকে গোলামি করে 5 বছর, এই গরমে আরাম, মাত্র 40 পাইকারি রেট।
মাত্র 40।
মাত্র এ ফুল হাতা শার্ট, হাফও আছে ফুলও আছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তারপর এই যে আছে মাত্র 40 টাকা পাইকারি রেট।
আচ্ছা, এগুলো দেখান। হ্যাঁ
জীবনের শেষ ওভার, এই 7 থেকে 40 টাকা দেওয়া থাকে গোলাম ভ্যাট, মাত্র 40 টাকা পাইকারি, মাত্র 40 বড় ভাই।
জি জি, মাত্র 40। আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এই যে ভাই,
আপনি একটা গায়ে দোষেন ভাই, যে এগুলো তো একটা গায়ে দোষেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, একটা গাড়ি দিছি, এই যে এটা এক মাস সেম মালি, আমার কাছে কালার আছে, ঠিক আছে, যদি কালার আছে।
সেম মালিক, কালার আছে। আচ্ছা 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 আচ্ছা, দূর ভাই 40 টাকা দেবেন
আর এই পাঞ্জাবি মাত্র 40 বাড়ি গিয়ে কাজ করা, আর পাঞ্জাবি আছে বাড়ি আছে মাত্র 40 পাইকারি রেট। এই একটা পাঞ্জাবি দেয় বড় ভাই, যারা মুরব্বী লেগে পাঞ্জাবিটা মাত্র 40, যে কোনো দোকানদার ভাইয়েরা পাইকারি 40 টাকা পাইকারি, সব বড় বাচ্চা কোনো মান লাগে, সব পূর্ণ বড় এই 40 টাকা পাইকারি রেট।
বড়দের ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই পাঞ্জাবি থেকে 40 টাকা দেয়, 5 বছর গোলা খাটুন বড় ভাই। আমার থেকে 40 টাকা না, যে কোনো ভাইয়ের বেকার ভাইয়েরা 100, 150, 200 বেচতে পারবো, যেতে নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব স্টক লট না ভাই?
হ্যাঁ সব ইচ্ছে করে বড় বড় গাভী ইচ্ছে করে মাল। এই যে বড় ভাই,
আচ্ছা আচ্ছা ওকে ভিউয়ার্স, আচ্ছা দেখেন এর মধ্যে গেলাম ভালো মন্দ আপনার সবই পাবেন, ঠিক আছে? আপনার এসে বাইসে বাইসে নেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ বাইশে নিতে পারবো, যেসব ভাই এখানে আইবো বাইশে নিতে পারবো।
বাইসে বাইসে নিতে হবে কিন্তু, ঠিক আছে? আপনারা আসেন, আসে দেখে দেখে নেন। এই দেখেন, আচ্ছা আচ্ছা,
একটা গেঞ্জি, চেক গেঞ্জি মাত্র 40 পাইকারি। খুলে দেখায় নাহলে বুঝবো না ভাইয়েরা।
আর কোনোটা মাল সিরিয়াস হয়ে থাকে তাহলে কি হবে ভাই?
আমার যদি 200 পিস মাল নিয়েছে কোনো ভাই, একটা মাল খারাপ হয়েছে, ওটা বদলে আমি এক পিস আমাকে দিয়ে দেবো, আমি এটা আরেকবার দিয়ে দেবো, দিয়ে দেবো, কোনো ভাই লস না হয়।
জি ভাই, আবার দিয়ে দেবেন। হ্যাঁ আচ্ছা, এই দেখেন, আচ্ছা মাত্র 40 টাকা।
এটা গেঞ্জি মাত্র 40 টাকা পাইকারি রেট, মাত্র 40।
আচ্ছা ওকে, আচ্ছা বোরকা আছে ভাই?
এই বোরকা ভাই, হ্যাঁ ভাই অ্যাভেলেবল বোরকা ভাই, খিমার বাদুর গিজা সবই আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, আচ্ছা আচ্ছা, মাত্র 50।
এই দুবাই কুচি বোরকা মাত্র 50 টাকা, মাত্র 50। হ্যাঁ ভাই, ভাই 50 টাকা, 60 টাকা, 40 টাকা, 20 টাকা বোরকা পাইবেন ভাই। আপনার ব্যস্ত হবে ভাই, যেসব ভাই আমি ব্যবসা করবো, এখানে আর 20টা ব্যবসায়ী আছে, তারা দেখাবো এক, দিব আর এক।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু যেসব ভাই নতুন ব্যবসা করবেন তারা সরাসরি আইসা আমার করে আসবেন, আইসা আমার দেখবেন, ভালো লাগে নিবেন, না ভালো লাগে নিবেন না, এখানে কোনো জোর নাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা
এখানে অনেক ব্যবসায়ী আছে ভাই, অকলে আঙ্গ বদলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন
যাই হোক, এই বোরকা মাত্র, এটা বাদর, মাত্র 50 টাকা।
বাদর।
আমার থেকে নিয়া, যেসব ভাইয়ের আমার থেকে নিয়া নর্মালে 1 থেকে 150 টাকা বিক্রি করতে পারবো, যে কোনো ফুল বোর্ডে ফালাইয়া।
আচ্ছা তাই নাকি ভাই?
এই বাদর,
আচ্ছা আমরা তো বুঝি না ভাই এগুলো, তাহলে নেক্সট আটটা দেখেন, বোরকা তো আমরা বলি না ভাই।
এই বাদর, হ্যাঁ এই ভাই খিমার, এটা পায়জামা সহ।
দেখেন দেখেন এই আটটা দেখেন, এই যে এর ভাই কি মাল, আরে পায়জামা সহ কি কন?
হ্যাঁ, যদি কোনো মহিলা কিংবা কোনো ভাই 100 টাকা অর্ডার দেয়, সে তার কপালে 20 টাকা খিমা থাকতে পারে।
জি আচ্ছা
20টা খিমা যাবো, 20টা বাদর যাবো, ব্যাডিস বুড়া থেকে জোয়ান পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভ্যারাইটি যাবো তাই না ভাই?
হ্যাঁ ভাই, আর এখানে ভাই প্যান আছে বড় ভাই, এই মুড়ি ওয়াশ, মুড়ি ওয়াশ মাত্র 120 টাকা, মাত্র 120।
আচ্ছা আচ্ছা ওকে, প্যান্ট, আচ্ছা আচ্ছা
এখানে 500 টাকা মালও আছে।
আচ্ছা,
যেসব গরিব ভাইয়েরা আমার তো 100 পিস প্যান নিয়া যদি প্রতিদিন 15 পিস প্যান বেচতে পারে, তার 100 টাকা থাকলে 5,000 টাকা লাভ হবে।
জি ভাই, 5,000 টাকা লাগবে।
হ্যাঁ, 100 পিস 15 পিস বেচতে পারলে যদি 300 টাকা একটা প্যান বেচে, 180 টাকা লাভ হবে।
জি ভাই,
মাত্র আমার রেট 120 টাকা পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা ওকে।
এই আর প্যানের কালার আছে, বিভিন্ন কালার ভাই, অনেক প্যান, অনেক প্যান, হাজার হাজার প্যান।
ওরে অনেক প্যান্ট ভাই, অনেক প্যান্ট, অনেক প্যান্ট, চারটে করে আছে।
এটা তো আমার একটা গোড়ান, আর চারটা গোড়ান আমার আছে ভাই। এই একটা গ্যাবারিং প্যান দেয়, হ্যাঁ সম্পূর্ণ স্টেজ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
কোনো ভাই কেউ খুলে দেখাইবে না, ঠিক আছে। আমার এখানে আসবে, দেখবে, দেখা যাচাই বাছাই করে মাল নিবে।
না না,
একটা টাকা 20টা খুলবে, মাত্র 120 টাকা পাইকারি রেট।
আচ্ছা অবশ্যই দেখেন,
এটা এই সাম ব্যাকগ্রাউন্ড দেন, প্রত্যেকটা মালে গেটআপ আছে, লুপ আছে, প্রত্যেকটা ওয়ান বলি করা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ওয়ান বাই ওয়ান কপি করা থাকবে।
হ্যাঁ, আরও আছে ভাই, এই থাই ওয়াশ, এটা থাই ওয়াশ।
আচ্ছা থাই ওয়াশ,
আমার কমর 28 থেকে 34 পর্যন্ত কমর আছে, 35 দেওয়ান যাবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এই যে মাত্র 120 টাকা থাই ওয়াশ, থাই ওয়াশ।
দেখেন দেখেন,
এই প্যান্টটা কিনতে গেলে মার্কেটে ম্যাক্সিমাম 500 থেকে 600 টাকা লাগবো।
তাই নাকি ভাই?
হ্যাঁ, খুচরা বিক্রি করতে পারবো 3 থেকে 400 ব্যস্ত পারবো, মাত্র 120 টাকা কিনে নেওয়া।
আচ্ছা
যে হেলা জীবন প্যান না পরছো, একটা প্যান পরবো।
আচ্ছা আচ্ছা,
এই আরেকটা প্যান দেয়, আরেকটা প্যান দেয় ভাই, মাত্র 120 টাকা,
দেখেন কি দিচ্ছে ভাই।
মাত্র 120।
আচ্ছা
একশো বিভিন্ন কালার, বিভিন্ন কালার আছে আমার কাছে, ঠিক আছে, সাইজ আছে আমাদের, মাত্র 120 টাকা পাইকারি রেট।
আচ্ছা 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 ওকে,
তারপরে এই যে বড় ভাই
কি ভাই দেখেন সবই থেকে মাল তো হিউজ পরিমাণ ভাই, মাত্র 40।
মাত্র 40, মাত্র 40 পাইকারি, 60, মাত্র 40 টাকা।
হ্যাঁ আচ্ছা
যেসব বাইরে কন্ডিশন ঢাকা বাইরে থাকে, যারা আসতে না পারে তাদের জন্য কন্ডিশন সুযোগ আছে।
আচ্ছা, কীভাবে মাল নিবে ভাই? টাকা বাইরে আছে।
আমাকে 1020 টাকা দিবে প্রথম, বাদ বাকি টাকা ওখানে মাল পৌঁছাইবো কন্ডিশনের মাধ্যমে, ট্রান্সপোর্টের টাকা দিয়ে মাল তুলে নিবো।
জি জি, ওকে ভাই, ওকে ভাই,
হ্যাঁ, যেসব ভাই না আসবে, ঠিক আছে, তাদের জন্য এটা কন্ডিশনের মাধ্যমে আছে, পরিবহন আছে, সুন্দরবন সব আছে।
ওকে ভাই, অনেক মাল এসে বস্তা ভরা মাল নাকি ভাই? সব সব অর্ডারি মাল।
এইসব অর্ডারি মাল, এই সম্পূর্ণ অর্ডারি মাল ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ভাই, আবার ওদিকে বোরকা আছে আবার। হ্যাঁ আচ্ছা ভাই, লাস্টে আমার কাস্টমারদের সাথে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
হ্যাঁ, বোরকা আছে মাত্র 50 বোরকা। যেসব ভাই আপনার বিভিন্ন রাজশাহী, রংপুর, পাবনা, সিরাজগঞ্জ, ভদস্য থাকে, নড়াইল যারা থাকে, ঠিক আছে, না আসতে পারে, হ্যাঁ, তাদের জন্য কোনো সাহায্য আসে কোনো ভাই প্রথমবার আসা ভালো, আসে ঢাকা সদর করে আসবে, আমার লোক আছে তাদের রিসিভ করবো, নদী পাড়ে এপারে আসা দাঁড়াইবো, আমার লোক রিসিভ করবো তাদের, ঠিক আছে।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর বোরকা ভাই যদি আমার নিতে হয় 1 পিস, 5 পিস, 10 পিসের লেগে ফোন যাই না দেয় ভাই।
না না, সব পাইকারি
হ্যাঁ, সব পাইকারি, এখানে 5 টাকা করে মাল না, পাইকারি 1 পিস 10 পিস বিক্রি করে না, নর্মালে 120, 500 পিস উপরে টাকা পাইকারি দিতে পারবো, 50 টাকা পিস পাইকারি।
100 পিস, 200 পিস, 500 পিস দাঁড়াই। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।